প্রথম হলো জ্ঞান অর্জন, সেই বিষয়ে একদম প্রপার জ্ঞান অর্জন। দ্বিতীয় জিনিস হলো যে সাবজেক্ট আপনি পড়বেন, কার্ডিওলজি পড়বেন কিংবা অ্যানাস্থেসিওলজি পড়বেন কিংবা আলট্রাসোনোলজি পড়বেন কিংবা ইউরোলজি পড়বেন, যেখানে এই সাবজেক্টটা বেশি কাজ হচ্ছে সেখানে ট্রেনিং নেওয়ার সময় নিখুঁতভাবে ট্রেনিং, কীভাবে কাজটা করা হয়। আমাদের অনেক ক্ষেত্রে এই সার্জিক্যাল জিনিসে দেখা যায় সার্জারিটা খুব ভালো করে করে, কিন্তু পোস্ট অপারেটিভ ম্যানেজমেন্টটা ভালো করে দেখেই না। Not that, সার্জারিটা আমার কাছে মনে হয় 50%, কিন্তু post operative complication detection and management এটাও কিন্তু 50%-এর কাছাকাছি, কারণ এটাই আপনাকে পূর্ণতা দেবে। কারণ যে কোনো সার্জারি বিভিন্ন ধরনের কমপ্লিকেশন হবে সেটাকে, কাজে এই ট্রেনিংটা খুব ভালো করে নিতে হবে। তৃতীয় জিনিস হলো যে ইনস্ট্রুমেন্ট আপনি ব্যবহার করবেন, ইনস্ট্রুমেন্টটা অবশ্যই ভালো হওয়া উচিত। আপনি যদি ইনস্ট্রুমেন্টটা খারাপ হয় আপনার কাজটা খারাপ হবে। অনেক ডাক্তারকে দেখেছি, টাকা পয়সা প্র্যাকটিস করলেই তো হয়ে যায়, টাকা পয়সা ওই গাড়ি বাড়িতে খরচ করে না করে আপনি ইনস্ট্রুমেন্টে খরচ করুন। আমার প্রিভিয়াস বক্তা বলে গেলেন, নিজের উপরে খরচ করেন, আপনার পেশার উপরে খরচ করেন, সেই পেশার যাতে আপনি সবচেয়ে ভালো আউটকামটা দিতে পারেন। চতুর্থ যে জিনিসটা, আপনি যখন কাজটা করবেন প্রচণ্ড একাগ্রতার সাথে করতে হবে, আমাকে সাকসেসফুল হইতেই হবে, এই রকম একাগ্রতা, আমার বেস্ট আউটকাম আনতেই হবে, এইরকম একাগ্রতা সাথে করতে হবে যাতে করে আউটকামটা ভালো হয়। পঞ্চম আর একটা নিখুঁতিকরণ, আপনি কাজ করবেন, বিভিন্ন ধরনের কমপ্লিকেশন হতে পারে। আমরা যেরকম প্রথম যখন ট্রান্সপ্লান্ট করি, একটা ট্রান্সপ্লান্ট করলে এটা হলো, তখন ওটা কেন হলো, প্রথমে আমরা টিম মেম্বার যারা ছিলাম তারা বসি, কি জন্যে হলো, কি মনে হচ্ছে, তারপরে আমরা ইন্টারনেট সার্চ করি, কিংবা আমাদের সিনিয়র কলিগসদের সাথে কথা বলি, কিংবা আমরা ফরেন কলিগসদের সাথে ডিসকাস করি, আমরা একটা সিদ্ধান্ত উপনীত হই, এই সিদ্ধান্তটা আবার ক্যারি আউট করি এবং নতুন সিদ্ধান্তর কী রেজাল্ট হচ্ছে সেটাও আমরা ফলো আপ করি। এইভাবে আমরা প্রথম জীবনে যেভাবে ট্রান্সপ্লান্ট করতাম, এখন কিন্তু অনেক নিখুঁতিকরণ হয়েছে, অনেকভাবে নিখুঁতিকরণ করে ওটাকে সবচেয়ে বেশি আউটকাম দেওয়া যায়। এইটা তো এইভাবে আমরা একটা কাজটাকে নিখুঁত কাজ করতে পারি। দ্বিতীয় জিনিস, আমানতদারি ঠিক রাখতে হবে। একজন রোগী আপনার কাছে এসেছেন, তিনটা বিশ্বাস নিয়ে এসেছেন, ডাক্তার সাহেব আমাকে ভালো করে দেখবেন, আমার সঠিক চিকিৎসা, নিখুঁত চিকিৎসাটা করবেন, দ্বিতীয় আমার থেকে খরচ বেশি নেবেন না, আমাকে মাহরুম করবেন না, আমার সাইড থেকে আমি যেন ওজনে কম না দিই। ব্যবসাতে ওজনে কম দেওয়ার ব্যাপারে নিষেধাজ্ঞা কিন্তু আল্লাহ পাক কোরআন শরীফ অনেক জায়গায় বলেছেন, এটা ওজনে যাতে কম না দেওয়া হয়। থার্ড জিনিস, আমাকে সহানুভূতি করবেন।